আমরা এখন তোমাদের পাঁচশো এমসিকিউ সাজেশন বই থেকে তোমাদের যে দশম অধ্যায় রয়েছে ফিজিক্সের, সেখান থেকে আমরা এখন টাইপ ওয়ান এমসিকিউ সমাধান করবো। তোমরা এখনো যারা আমাদের এই পাঁচশো এমসিকিউ সাজেশন বই সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। তো চলো সমাধান যাই আমরা। প্রথম প্রশ্ন বলেছে টাইপ ওয়ানের প্রোটনের চার্জ কত। আমরা জানি প্রোটনের চার্জ এবং ইলেকট্রনের চার্জটা রয়েছে, এটা হচ্ছে ফিক্সড মান। তো দেখো প্রোটনের চার্জ কিন্তু হচ্ছে প্লাস, প্রোটন হচ্ছে প্লাস, তাহলে one point six ten inverse nineteen coulomb, আর ইলেকট্রনটা মাইনাস, এই সেম মানটাই। এই দেখো নিচে বলছে ইলেকট্রনের চার্জ কত, সেম মানে জাস্ট মাইনাস হবে, একই জিনিস। ওকে, তড়িৎ আধানের একক কি? আধান একক হচ্ছে কি বলতো? আধান, চার্জ, চার্জ একক কি বলতো দেখি? কুলম। চার্জ একক হচ্ছে কুলম। যে কোনো পরমাণু আধান নিরপেক্ষ, কারণ পরমাণুতে থাকে সমান সংখ্যক কি বলতো? আধান নিরপেক্ষ থাকে, কারণ পরমাণু থাকে হচ্ছে কি বলো দেখি, ইলেকট্রন যা থাকে প্রোটনও কি বলতো তাই থাকে, এই জন্য কিন্তু আধান নিরপেক্ষ হয়ে থাকে। পাঁচে আসি, পাঁচে পরমাণুর মোট চার্জ নেগেটিভ হওয়ার জন্য, দেখো নেগেটিভই হওয়ার জন্য দায়ীকে ইলেকট্রনের আধিক্য। ইলেকট্রন যত বেশি হয় চার্জ, মনে করো একটা পরমাণুর চার্জ মনে করে রয়েছে, ও পজিটিভ চার্জে আছে, এখন যদি ইলেকট্রন আসে ওখানে বা একটা নর্মাল নর্মাল স্থিতি অবস্থায় আছে, ইলেকট্রন দিয়ে সে গ্রহণ করে, তাহলে চার্জ কি মাইনাস হয়ে যাবে না? তাহলে ইলেকট্রন আধিক্যতার কারণে সে নেগেটিভ চার্জ হওয়ার জন্য দায়ী। কোনটি তড়িৎ পরিবাহী? তড়িৎ পরিবাহী হচ্ছে দেখতে হবে কাঁচ, প্লাস্টিক, মান কাঠ, মানব দেহ। মানব দেহ হচ্ছে তড়িৎ পরিবাহী। নিচের কোনটি বিদ্যুৎ অপরিবাহী? বিদ্যুৎ অপরিবাহী হচ্ছে কি বলতো? সোনা পরিবহন করে, তামা পরিবহন করে, রূপা, কার্বন, কার্বন বিদ্যুৎ পরিবহন করতে পারে না, তাহলে কার্বন হচ্ছে বিদ্যুৎ অপরিবাহী আমরা বলতে পারি। এরপর আসো আট নম্বর প্রশ্নে কি বলা হচ্ছে। আট নম্বর প্রশ্নে দেখো, আধান বা চার্জের ক্ষেত্রে কোনটি সঠিক? আধান বা চার্জের ক্ষেত্রে কোনটি সঠিক খেয়াল করে দেখো, এটি হলো পদার্থ সৃষ্টিকারী মৌলিক কণিকাসমূহের বৈশিষ্ট্যমূলক ধর্ম, ঠিক আছে। আধানের সংজ্ঞাই হচ্ছে এইটা, যেখানে উৎপন্ন হয় সেখানে অবস্থান করলে তাকে স্থির বিদ্যুৎ বলে। স্থির বিদ্যুতের সংজ্ঞা এটা, যেখানে উৎপন্ন হয় সেখানে অবস্থান করে। এক বস্তু হতে অপর বস্তুতে স্থানান্তরিত হয়, আধান কিন্তু যে এক বস্তু থেকে আরেক বস্তুতে স্থানান্তরিত হয়ে যায়। তাহলে এক দুই তিন রাইটিং আমাদের সঠিক উত্তর। কোনো কারণে, কোন কারণে দেখো কি বলছে, যদি পরমাণু বাইরের কক্ষপথে এক ইলেকট্রন সরিয়ে নেওয়া হয়, যদি কোনো কারণে পরমাণুর কোনো কারণে পরমাণুর বাইরের কক্ষপথে একটি ইলেকট্রন সরিয়ে নেওয়া হয়, তাহলে কি হতে পারে এখানে দেখো, হতে পারে হচ্ছে ইলেকট্রনের তুলনায় প্রোটনের সংখ্যা বেড়ে যায়। যদি ইলেকট্রন সরায় নাও তাহলে প্রোটন বেড়ে যাবে, ইলেকট্রন কমে যাবে, ঠিক আছে। পরমাণু তড়িৎ নিরপেক্ষ থাকে না, তড়িৎ নিরপেক্ষ থাকে না, তখন চলে গেলে তো সাম্যতা অসাম্যয় পরিণত হয়ে যায়। এর ভিতরে পজিটিভ চার্জের পরিমাণ বেড়ে যায়, ইলেকট্রন যদি তুমি সরে নাও তাহলে কিন্তু পজিটিভ চার্জ বেড়ে যায়, প্রোটন বেড়ে যাওয়া মানে পজিটিভ চার্জ বেড়ে যাওয়া। তাহলে এক ও তিন আমাদের সঠিক উত্তর। দেখো এক ও তিন ওখানে আছে কিনা আমি একটু দেখি, হ্যাঁ এক ও তিন কিন্তু এখানে রয়েছে, তাহলে আমরা বলতে পারি আমাদের আনসার হচ্ছে এক ও তিন। ওকে, তো তোমরা এখনো যারা আমাদের এই সাজেশন এমসি সাজেশন বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো।